বসো। ভালো আছো সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা গতকালকে যেভাবে করছি আজকেও ঠিক ওভাবে করবো, ঠিক আছে? রেডি? এক, দুই, তিন, সবাই, চার, এক, দুই, তিন, চার। ওকে, অনেক।
তোমরা কি জানো যে সালাম অর্থ কি? সালাম অর্থ শান্তি। আমরা কেন সালাম দেব? আমরা সালাম দেব যেন যাকে আমরা সালাম দেব তার জন্য ভালো হয়, সে যেন সুস্থ থাকে, সে যেন সুন্দর থাকে। সালাম দিলে কি সে উত্তর নেয় না? সে কি বলে? ওয়ালাইকুম আসসালাম। এর মানে হলো আমি যে ব্যক্তিটার জন্য দোয়া করলাম সেই ব্যক্তিও আমার জন্য দোয়া করলো, আমি তার ভালো চাইলাম, সেই ব্যক্তিও পরবর্তীতে সে কি বললো? ওয়ালাইকুম আসসালাম, মানে তুমিও ভালো থাকো, তুমিও সুস্থ থাকো, তুমিও সুন্দর থাকো। তাহলে আমরা কেন, আমরা এই জন্যই সালাম দেবো যেন আমরা সুস্থ থাকতে পারি। আমরা বাবা মাকে সালাম দেই? বাবা মাকে কেন সালাম দেব? বাবা মা যেন সুস্থ থাকে, কারণ আমার মা যদি অসুস্থ হয়ে যায় তাহলে তোমাকে সকালের খাবারের যে নাস্তাটা এটা বানায় দিতে কষ্ট হয়ে যাবে। বাবা যদি অসুস্থ হয়ে যায় তাহলে বাবা বাইরে কাজ করতে যেতে পারবে না। তাহলে আমরা সালাম দেব নিজের জন্য, আমরা সালাম দেব অন্যের জন্য, যেন সেও ভালো থাকে এবং সেও আমার জন্য দোয়া করে। সালাম না দিলে কেউ সহজে কারোর জন্য দোয়া করে না, করে না। তাহলে আমরা আমার নিজের জন্যই অন্যের কাছ থেকে আমি যে দোয়াটা নেব, এই দোয়া নেওয়ার জন্যই আমি ওই ব্যক্তিকে সালাম দিব যেন সে আমার জন্য দোয়া করে। বুঝতে পেরেছে সবাই? আমরা সকলে বেশি বেশি করে সালাম দেব। ধন্যবাদ সকলকে।
এরপরে আমরা আজকে একটা নতুন, আমরা তো প্রতিদিন করি তাই না, একটা হাত তালি দিব আজকে, ঠিক আছে? আমি একবার দেখাই দিই, তারপর তোমরা করবা। ওকে, আগে দেখো, শব্দ করা যাবে না। আমার দিকে সবাই, আমার দিকে সোজা, সবাই সোজা, একেবারে সোজা। আমি দেখাই, ঠিক আছে, করবেন, ঠিক আছে?
কয়বার করছি? ওকে, এত সুন্দরভাবে তোমরা দেখছো, ধন্যবাদ তোমাদের। এবার আমরা শুরু করবো। রেডি? এক, আমরা প্রস্তুত সবাই? সবাই ready? One two three. Okay, ধন্যবাদ। দুই।